নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকের যে ভিডিওটা শেয়ার করছি সে দিনটা ছিল কালী পূজার পরদিন। এখন বাজে ওই 10:30টার মতো। আমি, ক্রিস, আমার বদ্দি আর রেক চারজনে বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার সেই সুন্দর রাস্তাটা দিয়ে। আমিও এই রাস্তাটা দিয়ে খুব একটা যাই না, আমাদের সামনে আরও একটা রাস্তা আছে, সেইটা দিয়েই আমরা বেশিরভাগ যাই। এই বছরে দু একবারই সৌভাগ্য হয় এই রাস্তা দিয়ে যাওয়ার, যখনই আমরা টোটো করে দুই বোনে একসাথে বাবার বাড়ি যাই।
চল চল চল। Wow, so beautiful. চারিদিক ঘুরছে একটা জোনাকি রে, কি ভালো লাগছে দেখতে।
বাবার বাড়ি এলে আজকাল আর ভিডিও করতে, ফটো তুলতে ভালোই লাগে না। সত্যি কথা বলতে আজকাল ভিডিও করার কথা ভুলেই যাই, শুধু ওই গল্প করেই সময় কেটে যায়। দেখুন না, এসেছি সেই দুপুরে, দুপুরে খাওয়া দাওয়া সেরে সারা বিকাল সবাই গল্প করে কাটিয়ে দিয়েছি। এখন ওই সন্ধ্যা 8টার মতো বাজে। এখন বেরিয়েছি আমাদের পাশেই আমাদের যে ঠাকুর উঠেছে সেখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, তো সেখানেই খেতে এসেছি। প্রতি বছর কালী পূজার পরের দিন এখানে খাওয়ানো হয়। আর এই পাকা রাস্তার ওপর চেয়ার টেবিল দিয়ে দেওয়া হয় অনেক দূর পর্যন্ত, সেখানে সকলে বসে আনন্দের সঙ্গে ভোগ গ্রহণ করে। এখানে কিন্তু ধর্ম, বর্ণ, জাতি সকলে একসাথে মিলেই ভোগ গ্রহণ করে। তো যাই হোক, আমাদের এখন ভোগ নেওয়া হয়ে গিয়েছে। আমরা যাব আমাদের গ্রামে আরও অনেক ঠাকুর উঠেছে, সেগুলোকেই এখন দেখতে। তো সবাই একসাথে খেয়ে নিয়েছি আর একসাথেই চলেছি। শুধু মিস করছি বাবা আর মাকে। বাবা মা এবছরে বেড়াতে চলে গিয়েছে, তাই যেন ফাঁকা ফাঁকা লাগছে। ফার্স্টে তো বাড়িতে এসে খুবই মন খারাপ লাগছিল, কারণ মাকে দেখতে পাইনি। কারণ মায়ের সাথে আমরা গল্প করি, মা আমাদের জন্য তৎপর হয়ে ওঠে কী খাবো কী করবো এইসব নিয়ে। তবে এই বলে আমার বৌদিকে অসম্মান করব না, কারণ যখন থেকে এসেছি কি খাবো, বাচ্চাদের জন্য খাবার তৈরি করে দেওয়া, মা যেমনটা করতো, চা বানিয়ে সন্ধ্যাবেলায় ডাকা, সব কিন্তু ছটপট করে ফেলেছে। এখন একসাথে আবার ঠাকুর দেখতেও এসেছি, একসাথে ভোগ গ্রহণ করে সব ঠাকুর পাড়ার দেখিয়ে দেখিয়ে তারপর কিন্তু বাড়ি নিয়ে যাবে বলেছে। তাই একদিক থেকে বেরিয়েছি আর একদিক থেকে ঢুকবো। তো এখন আমরা এসেছি আরও একটা পূজা মণ্ডপে। প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর করেছে আর বাচ্চারা মিলে এগুলো করেছে। ওই যে বাচ্চাগুলোকে দেখতে পেলেন, ওই সব বাচ্চাগুলো মিলে এই ঠাকুরের প্যান্ডেল করেছে, আয়োজন করেছে, আবার সারা রাত জেগে ওখানে বসেও আছে। আর এই কয়েকটা দিন আমাদের পাড়ায় প্রায় এক দুদিন ছাড়াই খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো আজকে খাওয়ানো হয়েছে, আবার ভাইফোঁটার পরের দিনও খাওয়ানো হবে।
এইবার আমরা চলেছি আমাদের ঠাকুরতলাটা পেরিয়ে আমাদের ক্লাবের ওখানে। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। তো এখানে কয়েকটা ছবি ভিডিও করে এখন চলেছি ওখান থেকে আরও একটু দূরে একটা ঠাকুর দেখতে। আমাদের পাড়ায় অনেকগুলো ঠাকুর ওঠে, আর খুব একটা কিন্তু ছাড়া ছাড়া নয়, ওই 50 থেকে 100 মিটারের ভেতরেই। তো সেই রকমই একটা পূজা মণ্ডপে আবার চলে এসেছি। এটাও ওই বাচ্চারা মেয়ে বউরা মিলেই করেছে। আর এখানে দেখুন খুব সুন্দর থালা দিয়ে সাজিয়েছে প্যান্ডেলটা, আর চারিদিকে এত গাছ দিয়েছে যে গাছগুলো থেকে আমি চোখ সরাতে পারছিলাম না। এরপরে এসেছি আমাদের পাড়ার সবথেকে পুরানো আর সবথেকে বড় ঠাকুরটা দেখতে। এখানে এক এক বছর এক এক রকম করে। এক বছর তো 9টা ঠাকুর করেছিল, সেই কালী ঠাকুরগুলো দেখার মতো। তখন অবশ্য আমি ভিডিও করতাম না, তাই কোনো ভিডিও নেই। তো আজকে দেখুন এত সুন্দর পূজা মণ্ডপটা করেছে, আর ঠাকুরটাও খুব বড়। আর এখানে এসে অনেকজনের সাথে দেখাও হয়ে গেল, তাদের সাথে কথা বলে এই ঠাকুরটার দর্শন করে অনেকক্ষণ সময় কাটালাম। তারপর চলে এসেছি আমাদের বাড়ির দিকে যাওয়ার আরও একটা ঠাকুর দেখতে। দুদিকে দুটো ঠাকুর উঠেছে, তো দুটো ঠাকুরই দেখে নিলাম। অনেকগুলো আমাদের গ্রামেই উঠেছে, প্রায় কিন্তু 11-12টা। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। সকালবেলা বৌদিকে রান্নার কাজে হেল্প করে আমি আর বদ্দি এখন আমাদের বাগানের দিকে চলে এসেছি। যাবার পথে একজনদের বাগানে এই গাছটা হয়েছে, কলা গাছের মতন, খুব সুন্দর দেখতে।
এ মা, কি কষ্ট!
আমরা যখনই আসি তখন বাবা আর মায়ের সাথে লেবু তুলতে আসি। যেহেতু বাবা আর মা নেই আর দাদা ও বাবা নেই বলে অনেক কাজ বেড়ে গিয়েছে, বৌদি ওদিকে একাই রান্না করছে, তাই আমরা কয়জনেই বাগানে লেবু তুলতে চলে এসেছি। সারাটা দিন যেন কিভাবে ঝটপট করে কেটে যাচ্ছে। আমরা আবার সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছি। আমাদের ওই গ্রাম থেকে একটু দূরে একটা গ্রাম আছে, সেখানে অনেক ঠাকুর ওঠে আর খুব সুন্দর সুন্দর থিম বানায়। তো প্রতি বছর আমরা টোটোয় করে ওখানে দেখতে যাই। গতকালই আমাদের ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের টোটো এক জায়গায় গিয়ে ফেঁসে গিয়েছিল, তাই আসতে পারিনি। তাই বাড়ির ওখানে ঠাকুরগুলোই দেখেছিলাম। আর আজকে সেই টোটো করে আমরা এখানে এসেছি। আর এখান থেকে ডোঙারিয়ায় এসেছি। এখানে দুটো বড় বড় ঠাকুর ওঠে, একটা এখানে করেছে বড় মা আর করেছে মা তারা। আমরা ঠাকুর দেখতে দেখতে আবার হয়তো ছদ্দির সাথেও দেখা হয়ে যেতে পারে, কারণ ছদ্দিরও আজকে সন্ধ্যাবেলায় ওখানে যাওয়ার কথা আছে। আমাদের দেখা আজকের এটা দ্বিতীয় নম্বর ঠাকুর। চলুন এই মণ্ডপটাও একটু দেখিয়ে দিই। বাইরে থেকে পুরো প্যান্ডেলটাই সাদা বানিয়েছে আর ভেতর থেকে তারা মায়ের মূর্তি করেছে। আর যে জিভটা বানিয়েছে ওটা রূপোর আছে, ওতে আলো পড়ে চকচক করছে। এখানে অনেক রকম লাইট দিয়েছে, তাই বেশি সুন্দর লাগছে। এইটার একটা আশ্চর্য বিষয়, এটা একদম রাস্তার ওপরেই ঠাকুরটা হয়, এখানেই তৈরি করে আর এখানেই বিসর্জন হয়। যেদিন বিসর্জন সেদিনকে ওই যেরকম দুর্গা ঠাকুর বিসর্জন হয় জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, ঠিক ওইভাবেই এই ঠাকুরটা বিসর্জন হয়। বাড়ি ফেরার সময় এখানে আবার দেখলাম বস্ত্র বিতরণ চলছে। আমরা এই বছরে একদিন পর এসেছি, তাই এইসব অনুষ্ঠানগুলো দেখতে পেলাম। গত বছর কালী পূজার পর দিন এসেছিলাম, সেদিনকে দেখেছিলাম এখানে খিচুড়ি ভোগ এই রাস্তার ওপরেই খাওয়ানো হচ্ছে। মানুষজনও যাচ্ছে, যত গাড়িও যাচ্ছে, আবার সবাই সাবধানে একধারে খেয়ে আবার চলেও যাচ্ছে। তো চলুন এবারে আমরা আমাদের যে গ্রামটার কথা বলছিলাম অনেক ঠাকুর ওঠে, সেখানে যাই। হঠাৎ দিদি বলল যেখানে ছর্দি গেল, তো ওদের টোটোটাকে দেখতে পেয়ে ওখানে রিকারে আটকাতে গিয়েছে। আর আমরা এখানে একটু ইয়াররিংস দেখতে পেয়েছি, তাই বদ্দি আর আমি এখানে ইয়াররিংসগুলো পছন্দ করে নিচ্ছি, কয়েকটা কিনবো বলে। এই মেলাতে যে ইয়াররিংসগুলো বিক্রি হয় সেগুলো আমার আবার খুব ভালো লাগে, তাই মনে করি দু একটা কিনে নিয়ে গেলে জামার সাথে ম্যাচিং করে পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দাদা ঠিকই বুদ্ধি দিয়েছে।
পুলিশ স্টেশন বা থানা,
চল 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 চল।
রায়পুর অঞ্চল, ডোঙ্গাড়িয়া চৌরাস্তার মোড়ের চারি প্রান্তের সমস্ত ব্যবসায়ীগণ, এতাদ অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠন এবং এতাদ অঞ্চলের সমস্ত পরিবারের প্রিয় সদস্যগণ এবং পথ চলতি মানুষ।
ধার দিয়ে চল, ধার দিয়ে চল।
একটু আগেই বললাম না হয়তো ছদ্দিদের সাথে দেখা হয়ে যাবে, সত্যিই তাই হলো। তো সেই জন্য ওদেরকে বললাম তোরাও ঠাকুর দেখতে চলে আয়। ছদ্দির মেয়ে দুটোকে আমাদের টোটোয় তুলে দিয়ে রিককে ছদ্দির টোটোয় তুলে পাঠিয়ে দিয়েছি বাড়িতে। ওরা ব্যাগপত্র রেখে আবার বাইক নিয়ে দুজনে আসবে। তো চলুন আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ ওরা যতক্ষণ না আসবে আমরা অন্য পুজো মণ্ডপগুলোই যাব না। এই ব্রিজটার ওপর অনেকক্ষণ সময় কাটালাম, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, বেশ ভালো লাগছে। আর বাচ্চাগুলোরও বেশ সময় কেটে গেল, গান হচ্ছিল, তার তালে তালে ওরা তিনজন নাচতে শুরু করেছে। চলুন একে একে এবার ঠাকুরগুলো দেখে নিই। জানি জানি আপনাদের মনে হতে পারে এখন তো সবাই জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছে, সেই ভিডিও দিচ্ছে, সেই ফটোই সবাই পোস্ট করছে, কিন্তু কি করব বলুন, আমি কালী পূজায় গিয়েছিলাম, তারপর থেকে ভিডিওগুলো এডিট করে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখন এডিট করে একটু দেরি করেই দিলাম, কিন্তু যতক্ষণ এগুলো দিতে পারছিলাম আমার মনটাও শান্তি পাচ্ছিল না, কারণ এগুলো শুধু ভিডিও নয়, আমাদের সেই দিনগুলো যেগুলো আমরা চার ভাই বোন, আমাদের ছেলে মেয়ে বৌদি সকলে মিলে এত আনন্দ করে কাটিয়েছি। আমার শ্বশুরবাড়িতে তো কেউ নেই, আর সেখানে সেরকম একটা ঠাকুরও ওঠে না, আর এইভাবে আনন্দ করার মতন সেখানে আমার কেউ নেই বা কারোর সাথে আমি ঘুরতেও যেতে পারি না। একমাত্র এখানে এলেই আমরা সকলে মিলে একসাথে ঘুরতে যেতে পারি, একটু আনন্দ করতে পারি। আর আমি জানি আপনাদের মধ্যেও অনেকজন আছে যারা আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য ওয়েট করে থাকেন। তো যাই হোক, এখন আমরা যে মণ্ডপে এসেছি এটা কিন্তু ওই শ্মশান মতো করেছে, ভীষণ সুন্দর হয়েছে। বাইরে থেকে তো মণ্ডপটা দেখালাম, আর ভিতরেও কয়েকটা কঙ্কাল বানিয়েছে, একদম যেন রিয়েল। আর সব থেকে বড় কথা, এখানে যে মাকড়সার ফাঁদগুলো বানিয়েছে, কি করে যে বানিয়েছে আমি জানি না, এত সুন্দর লাগছে, পুরো যেন সত্যিকারের। আজকেও এখানে অনেক জায়গায় খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, তার সাথে চলছে নাচ গান প্রোগ্রাম। আর এক এক জায়গায় আবার দেখলাম ফুচকার কম্পিটিশান চলছে। আমরাও ভাবলাম সবাই মিলে নাম দিয়ে দু একটা করে ফুচকা খেয়ে নিই, কিন্তু সেখানে আবার ওদের গ্রামের লোকই পার্টিসিপেট করবে, তারাই আগে থেকে নাম দিয়ে রেখেছে। তাই এই জায়গায় আমরা আর ফুচকা কম্পিটিশানে যেতে পারলাম না। যাই হোক, চলুন এবার এই মণ্ডপ কটা দেখে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিই। বাচ্চারা তো ফুচকা দেখে ওদেরও জিভে জল, আমাদেরও জিভে জল, কিন্তু আশেপাশে কোনো ফুচকা দোকান না দেখতে পেয়ে চিকেন পকোড়া খেয়েই মনটাকে একটু শান্ত করলাম। আমরা যখন বাড়ি থেকে আসি সেই সময় একেবারে লুচি ঘুগনি খাওয়া দাওয়া করেই অবশ্য এসেছিলাম, যাতে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেলে কারোর যদি খেতে ইচ্ছে না করে সে আর খাবে না। বিশেষ করে এই বাচ্চাগুলো সন্ধ্যার মুখে যা খেয়ে এসেছে আর এখানে এসে টুকটাক খাবার খেয়েছে, এরপর বাড়ি গিয়ে ওরা আর কিছুই খাবে না। এখন ঠাকুর দেখা কমপ্লিট, আমরা টোটোয় উঠে পড়েছি বাড়ির দিকে যাব বলে। চলুন আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। টাটা।